নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো আপডেট পেয়েছো যে চারদিকে একটি আপডেট শোনা যাচ্ছে যে আপার প্রাইমারি নতুন বিজ্ঞপ্তি কিন্তু বেরোনোর একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো আপার প্রাইমারি বিজ্ঞপ্তি আসতে পারে, তো সেই জন্য তোমরা অনেকেই একটি টেট এবং আপার প্রাইমারি টেট অর্থাৎ প্রাইমারি টেট এবং আপার প্রাইমারি টেটের জন্য তোমরা একটি ভালো বইয়ের সন্ধান করছিলে। তো তোমাদের জন্য আজকে এই বইটি রিভিউ নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ বইটা কতটা তথ্য সমৃদ্ধ একটি বই, কতটা তোমরা দেখতে পাচ্ছ বইটার সাইজ তোমরা দেখতে পাচ্ছ। তো কেন্দ্রীয় টেট এবং রাজ্য সরকারের টেট পরীক্ষার সিলেবাস অনুসারে লিখিত টেট উইথ আর্টস, সম্পাদনায় রয়েছেন Jagannath Jana sir. New syllabus অনুযায়ী বইটি রয়েছে, ঠিক আছে। তো বইটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, বর্ণপরিচয় পাবলিশার্স থেকে লেখা রয়েছে বইটি। এটি বইটির প্রথম পেজ। বইটির এমআরপি তোমরা দেখতে পাচ্ছ 600 টাকা রয়েছে এবং এর ওপর তোমরা 40% ডিসকাউন্টে হোম ডেলিভারি পেয়ে যাবে বইটি। অর্থাৎ তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবে একটি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেটি প্রকাশনীরই নম্বর। বর্ণপরিচয় পাবলিকেশন থেকে তোমরা অর্ডার করতে পারবে বইটি। মাত্র 360 টাকার বিনিময়ে তোমরা বাড়িতে পেয়ে যাবে বইটি, ঠিক আছে। তো 600 টাকার জায়গায় 360 টাকা তোমরা বাড়িতে বইটি পেয়ে যাবে সরাসরি প্রকাশনীর কাছ থেকে যদি তোমরা ফোন করে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বইটি কেনো। লিঙ্ক থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। বইটি এখানে তোমরা দেখতে পাচ্ছ পরিমার্জিত চতুর্থ প্রকাশ 15 এপ্রিল 2025, একদম লেটেস্ট এডিশনের বই এটি। তো এখানে আমরা কন্টেন্ট দেখতে পাচ্ছি সূচিপত্র, স্কুল সার্ভিস, মাদ্রাসা সার্ভিস, আপার প্রাইমারি টেট, কলা বিভাগ, যেখানে শিশু মনস্তত্ত্ব, চাইল্ড সাইকোলজি রয়েছে। দেখতে পাচ্ছ পেজ সংখ্যা 1 থেকে 104। প্রথম ভাষা বেঙ্গলি রয়েছে 107 থেকে 242 নম্বর পেজ পর্যন্ত এবং তার আন্ডারে কি কি রয়েছে তোমরা তো দেখতেই পারছো। দ্বিতীয় ভাষা তোমরা দেখতে পারছো ইংলিশ রয়েছে 245 থেকে 303 নম্বর পেজ পর্যন্ত, যার মধ্যে প্যাসেজ রাইটিং রয়েছে এবং অ্যান্সার, ইংলিশ সেট রয়েছে, অর্থাৎ প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে এর মধ্যেও। ইংলিশ নোটস রয়েছে, গ্রামার রয়েছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তারপর সিনোনিম অ্যান্টোনিম, পরিবেশ ও ভূগোল, এনভায়রনমেন্ট অ্যান্ড জিওগ্রাফি, যেখানে 1 থেকে 320 নম্বর পেজ পর্যন্ত, অর্থাৎ শুধু জিওগ্রাফি এবং ভূগোলের মানে পরিবেশ এবং ভূগোল, জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টের ওপরই 320টা পেজ রয়েছে। তো টোটাল এই বইটির মধ্যে কিন্তু 1000-এরও ওপর পেজ কিন্তু রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ হিস্ট্রি 1 থেকে 318 নম্বর পেজ পর্যন্ত রয়েছে। সোশ্যাল স্টাডিজ, তারপর রয়েছে গণিত এবং বিজ্ঞান, অর্থাৎ এটা তো আমাদের এক্সট্রাভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। যদি সিলেবাস কিছু পরিবর্তন হয় তার জন্য এগুলো তোমাদের গণিত, বিজ্ঞান প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে। এবং এই বইটির যে বিশেষত্ব সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা দেখতে পারবে বইটির মধ্যে ভালো কী কী জিনিস রয়েছে। দেখো পুরো বইটাই কিন্তু তোমাদের জন্য ভীষণ হেল্পফুল এবং দুর্দান্ত একটি বই।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সাইকোলজি দিয়ে শুরু করা হয়েছে, ঠিক আছে। প্রচুর এমসিকিউ তোমরা পাবে, ওয়ান লাইনার পাবে, থিওরি পাবে, সব কিছু তোমরা এই বইটির মধ্যে পেয়ে যাবে। সাইকোলজি তোমরা এমসিকিউ দেখতে পারছো, তারপর বিভিন্ন মনোবিদদের উক্তি দেখতে পারছো। এখানে তোমরা দেখতে পারবে টেট পরীক্ষার সম্ভাব্য নমুনা প্রশ্নোত্তর, যেখানে তোমরা সাইকোলজির ওপর টেট পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তর পেয়ে যাচ্ছ। এবং এখানে তোমরা দেখতে পারবে প্রত্যেকটা নিচে কিন্তু জেনে রাখা ভালো, তো এই এক্সট্রা ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের রয়েছে। তারপর টেট পরীক্ষার সম্ভাব্য নমুনা প্রশ্নোত্তর, ঠিক আছে, এরকমভাবে তোমরা প্রচুর নমুনা প্রশ্নোত্তর কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এভাবে সাবজেক্ট ওয়াইজ তোমরা প্র্যাকটিসও করতে পারবে। এবং এখানে তোমরা দেখতে পারবে যে 2020 সালের জাতীয় শিক্ষানীতি খুব ইম্পর্টেন্ট, 2020 সালের রাষ্ট্রীয় শিক্ষানীতি খুব সুন্দরভাবে আলোচনা করা রয়েছে বইটির মধ্যে। তারপর শুরু হয়ে যাচ্ছে টেট বাংলা। টেট বাংলা তোমরা দেখতে পাচ্ছ গল্প, যেমনটা পরীক্ষায় আসে, বুড়ো কর্তার মরণকালে, তোমরা দেখতে পাচ্ছ একটি প্যাসেজ, তারপর প্রশ্ন, ঠিক আছে, তারপর আরেকটি প্যাসেজ, তারপর প্রশ্ন। তো এইভাবে তোমরা কিন্তু দুর্দান্ত প্র্যাকটিস করতে পারবে এই বইটির মধ্যে দিয়ে। প্রাইমারি টেট হোক বা আপার প্রাইমারি টেট, তোমাদের জন্য বইটি দুর্দান্ত হবে। এখানেও তোমরা দেখতে পারছো কবিতা রয়েছে, তারপরে তোমাদের প্রশ্ন রয়েছে, ঠিক আছে। তো গদ্য পদ্য সমস্ত কিছু কিন্তু রয়েছে তোমাদের প্র্যাকটিস করার জন্য। এখানে তোমরা দেখতে পারবে বাংলা গ্রামার শুরু হচ্ছে, অর্থাৎ বাংলা ব্যাকরণ শুরু হয়ে যাচ্ছে, এক কথায় প্রকাশ, ঠিক আছে। তো এক কথায় প্রকাশ তোমরা দেখতে পারছো। তারপর সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ তোমরা এখানে পেয়ে যাবে। মানে এত কম টাকায় দুর্দান্ত একটি বই, প্লাস তোমরা দেখতে পারবে পেজ কোয়ালিটিও খুব ভালো, প্রিন্টিং কোয়ালিটিও ভালো, প্রায় 1000টির ওপর পেজ রয়েছে বইটির মধ্যে। প্রবাদ প্রবচন তোমরা এখানে দেখতে পারছো, বিপরীত শব্দ রয়েছে, পদান্তর রয়েছে। এখানে তোমরা দেখতে পারবে যে পেডাগজি থেকে পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এর বইয়ের মধ্যে রয়েছে, গুরুত্বপূর্ণ 150টি পেডাগজি, ঠিক আছে। এবং এখানে কিন্তু তোমাদের সাথে সাথে যে উত্তর সেটা কিন্তু বোল্ড করে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের প্রশ্নের সাথে এখানে অ্যান্সার রয়েছে, অর্থাৎ পেজ উল্টে আর তোমাদের দেখতে হবে না, ঠিক আছে। প্রচুর এমসিকিউ তোমরা এর উপর পেয়ে যাবে।
এখানে তোমরা দেখতে পারবে যে বাংলা চিঠি লেখা, ঠিক আছে, তো সেগুলো কিন্তু তোমরা এর মধ্যে পেয়ে যাবে। তারপর কিছু মাল্টিপল চয়েস প্রশ্নোত্তর তোমরা এখানে দেখতে পারছো। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারবে ইংলিশের ওপর রিপোর্ট রাইটিং রয়েছে, সর্বশিক্ষা অভিযান। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে গুরুত্বপূর্ণ যে রিপোর্ট রাইটিংগুলো সেগুলো এখানে দেওয়া রয়েছে। চাইল্ড লেবার তোমরা এখানে দেখতে পারবে। ইংলিশ গ্রামার শুরু হয়ে যাচ্ছে এখান থেকে, one word substitution, human character বা প্রফেশন, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমস। এক কথায় দুর্দান্ত একটি বই তোমাদের জন্য হতে চলেছে। তারপর এখান থেকে শুরু হয়ে যাচ্ছে পরিবেশ, বাস্তুতন্ত্র এবং সংরক্ষণ। থিওরি নিয়ে আলোচনা রয়েছে এখানে, দেখতে পাচ্ছ বিস্তারিত আলোচনা রয়েছে, ঠিক আছে। তো যাদের একটু বিস্তারিতভাবে পড়তে ভালো লাগে তাদের জন্য এই বইটি কিন্তু খুব হেল্প করবে। তো বিস্তারিতভাবে তোমরা ডিটেলসে পড়তেও পারবে, ওয়ান লাইনার প্র্যাকটিস করতে পারবে, এমসিকিউ প্র্যাকটিসও কিন্তু এর মধ্যে করতে পারবে। গ্রেটা থুনবার্গ সম্পর্কে তোমরা দেখতে পারছো, Topographical map of India, zoological survey of India, সোনালী চতুর্ভুজ কি, এখানে তোমরা দেখতে পারবে। পশ্চিমবঙ্গে 23টি জেলার বিবরণ দেওয়া রয়েছে, আলিপুরদুয়ার দিয়ে শুরু করা হয়েছে, ডিটেলসে রয়েছে। তারপর কিন্তু এখানে ওয়ান লাইনার প্রশ্নোত্তর রয়েছে সেই জেলা সম্পর্কে, তারপর হাওড়া, এবার প্রত্যেকটা জেলা সম্পর্কে তোমরা ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা প্রচুর ওয়ান লাইনার প্রশ্নোত্তর পেয়ে যাবে সেট 1 সেট 2 করে প্র্যাকটিস করার জন্য। এখানে ইম্পর্টেন্ট এমসিকিউ পাবে ভূগোলের ওপর, ঠিক আছে। এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টের ওপরই তোমরা ইম্পর্টেন্ট এমসিকিউ পাবে, থিওরি পাবে, তার সাথে তোমরা ওয়ান লাইনার প্রশ্ন উত্তরও কিন্তু পেয়ে যাবে। ভারতের কৃষির উল্লেখযোগ্য বিপ্লব, এখানে তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞানের পাঠ, মানবদেহের বিভিন্ন রোগ, রোগাক্রান্ত অংশ, মানবদেহের বিভিন্ন রোগ ও তার কারণ, ঠিক আছে। এখানে তোমরা ইতিহাসের প্রশ্নোত্তরগুলো দেখতে পারছো। তো তোমাদের যাদের টার্গেট প্রাইমারি টেট বা আপার প্রাইমারি টেট, তারা এই বইটি সংগ্রহ করতে পারো। এখানে ম্যাথ তোমরা দেখতে পারবে। তোমাদের প্রাইমারি টেটে তো অবশ্যই ম্যাথ দরকার, ঠিক আছে। ম্যাথে তোমরা এখানে দেখতে পারবে যে ফর্মুলাগুলো প্রথমে দিয়ে দেওয়া রয়েছে।
তারপর চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিসের জন্য তোমরা অনেক ম্যাথ পেয়ে যাবে এখানে। তো বর্ণপরিচয় পাবলিকেশন এই বইটি খুব ভালো একটি বই, সম্পাদনায় রয়েছেন জগন্নাথ জানা স্যার, ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিলাম আমি যে 600 টাকা বইটির এমআরপি রয়েছে, 360 টাকায় তোমরা বাড়িতে বইটি পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে বর্ণপরিচয় পাবলিকেশনের, সেখানে যোগাযোগ করো। সেখানে যোগাযোগ করলে তোমরা বাড়িতে বইটি পেয়ে যাবে 360 টাকার বিনিময়ে, অর্থাৎ 40% ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।